ইলিগাল বাজারে দেওয়া হচ্ছে অভিষেক বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি বেইমান বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক্ষে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কোনো খবরে কথায় বিশ্বাস করবেন না কালকে খবরে দেখা হয় দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্জশিট দিয়েছে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে বাড়ি কোথায় সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে খবরে যা বেরোয় একশোতে একশোটাই মিথ্যে আমি আপনাকে বলছি বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার একদিন একটা খবর দেখেছেন আড়াই কোটি মানুষকে আড়াই কোটি মহিলাদের মায়েদের দিদিদের বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে একদিন খবর দেখেছেন এই খবর দেখবেন না পথশ্রীতে প্রায় গত তিন বছরে পনেরো হাজার কোটি টাকা খরচা করে প্রায় চব্বিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে খবরে দেখেছেন কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না পাঁচ বছর আগে কোভিডের সময় দু সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে কোনো দুর্নীতি হয়েছে কেউ দশ পয়সা তুলেছে আপনাকে চার্জশিট দিতে হবে না সামান দিয়ে আমায় ডাকতে হবে না ফাঁসির মঞ্চ করুন গৃহে মৃত্যুবরণ করব আজকে একই কথা বলছি আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন আমাকে তো সিবিআই ডেকেছিল ছিল নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসছি একদিনের জন্য সিবিআই দপ্তরে গেছি দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি কাঁচকলা আপনি কি ভাবছেন থমকে চমকে দমিয়ে রাখবেন আমি অন্য ধাতুতে তৈরি আপনি যত প্রহার করবেন যত আঘাত করবেন মানুষের কাছে যাব মাথা নত করে সমর্থন চাইবো আপনাদের কাছে আত্মসমর্পণ বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় আমরা সবাই এসছি আমাদের নেত্রীর কাছ থেকে তার নির্দেশ নিয়ে আগামী দিন এলাকায় ফিরে গিয়ে কাজ শুরু করার লক্ষ্যে খুব সম্ভবত তিন তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনও তারপর নির্বাচন হবে এক বছরের মধ্যে দুমাস তিন মাস বর্ষা রয়েছে তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে দুমাস কালী পুজো দুর্গা দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই এখন থেকে মাঠে নামুন রাস্তায় থাকুন অতন্দ প্রহরীর মতো বাংলাকে আগলে রাখুন যেখানে দরকার হবে আপনারা যে পাড়ায় যেতে বলবেন যে বুথে ঢুকতে বলবেন আগামী দিনে আমি যাব কথা দিয়ে যাচ্ছি কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে দুহাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে কটা আবর্জনা বিজেপির ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল তার মধ্যে দশজন চলেই এসেছে আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে নির্বাচন যখনই হয়েছে যারা বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে মানুষ তাদের দুহাত তুলে সমর্থন করেছে আমি আপনাদের অনুরোধ করব এক বছর আগামী সব কিছু ভুলে গিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের কাছে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে গিয়ে সরকারের যে জনমুখী প্রকল্প এবং জনসংযোগ আরও আগামী দিন কিভাবে নিবিড় করে তোলা যায় সেই দিকে নজর দিন ষড়যন্ত্র করে কোনো লাভ নেই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান এসব করে কোনো লাভ নেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন মানুষের জন্য কাজ করতে গেলে মানুষ কিছু খুশি মানুষ কিছু অখুশি কি প্রয়োজন কোথায় জল যাচ্ছে না কোথায় কে কন্যাশ্রী পাচ্ছে না কোথায় কে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না আমাদের সেই কাজগুলো সুনিশ্চিত করতে হবে এটাই তো বাংলার বৈশিষ্ট্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান বৈচিত্র্যের মধ্যে একতা আমরা বারবার সেই বৈচিত্রের মধ্যে একতাকে মূলমন্ত্র মন্ত্র এবং পথ চলার পাথেও করে লড়াই লড়েছি আগামী দিনও লড়বো এক চুল এক ছটাক জমি বিজেপি সিপিএম কংগ্রেসকে কে ছাড়বো না এদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুক মানুষের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিন দুশো পনেরোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে এই বিশ্বাস আমি রাখি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের সকলকে আর একবার কৃতজ্ঞতা প্রণাম অভিনন্দন শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Hey. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Hey. Aqua Marina a holistic weekend destination for friends, family, and couples, and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান অথবা নাইন ওয়ান সিক্স Resonating with the nature. Vedam welcomes you to create your best memories.